এই প্রচণ্ড গরমে যদি এরকম একটা হেলদি স্বাস্থ্যসম্মতভাবে আপনি এক গ্লাস জুস বানিয়ে নিজের ঘরে নিজের হাতে বানিয়ে খেতে পারেন, কেমন হয় বলুন তো? আর আমরা যারা বাইরে থেকে বিভিন্ন ধরনের ফলের জুস খেয়ে থাকি বা বিভিন্ন ধরনের জুস খেয়ে থাকি, আমরা কিন্তু আসলে জানি না এটা আসলে কতটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে বানানো হচ্ছে বা পানিটা কি মিনারেল কিনা বা কেমন, একটু খুঁতখুঁতে কিন্তু থেকেই থাকে। আমরা যখন নিজের হাতে বানাবো পরিষ্কার পরিচ্ছন্নভাবে একদম টাটকা ফল, টাটকা পুদিনা পাতা দিয়ে, তখন হচ্ছে যে ফিলটা অনেকটাই ভালো ভালো হবে আর খেতেও অনেক দুর্দান্ত টেস্টের হয়। যাই হোক, আমার এই পুদিনা পাতা আর হচ্ছে লেবুর জুসের জন্য যেটা লাগছে সেটা হচ্ছে বাজারে এক ধরনের গোল শেপের লেবু পাওয়া যায়, যেটা অনেক বেশি মানে ভালো স্মেল পাওয়া যায়। সেই লেবু একটা হলে ভালো হয়, আর হচ্ছে যে নর্মাল যে কোনো লেবু দিলেই হবে। তো আমি কয়েকটা লেবুর রস হচ্ছে বের করে নিয়েছি, আর সাথে ফ্রিজে নর্মাল যে পানিটা, নর্মাল ঠান্ডা পানিটা, এটা হচ্ছে যে নিচ্ছি। আর সেই সাথে চিনি কতটুকু কি দিতে হবে আপনারা নর্মাল শরবতে হচ্ছে সবাই জানেন, আর যার যেমন পছন্দ, কেউ চিনি না খেলেও পারেন, আবার কেউ একটু চিনি দিয়েও খেতে পারেন, কেউ বেশি দিয়েও খেতে পারেন, এটা যার যার সুবিধা অনুযায়ী। তো এটা আশা করি বলে দিতে হবে না। আর আমি হচ্ছে পুদিনা পাতা সুন্দর করে ধুয়ে আর বেছে নিয়েছিলাম, সেগুলো এখন হচ্ছে ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর সেই সাথে সামান্য একটু লবণ অ্যাড করে দিচ্ছি, কেননা মিষ্টি শরবতের মধ্যে একটু লবণ আমি বা বিট লবণ দিলে আরও বেশি ভালো হয় আমার কাছে, বা আমাদের বাসায় কয়েকজন আছে আবার হচ্ছে যে বিট লবণের স্মেলটা তেমন একটা মানে তাদের পছন্দ না, এই জন্য হচ্ছে যে ওইটা অ্যাড করলাম না। আমি যখন নিজে খাবো তখন হচ্ছে আমার গ্লাসের মধ্যে একটু বিট লবণ মিশিয়ে নিব, তাতে কোনো সমস্যা হবে না। আমি হচ্ছে পুরো লেবু, চিনি আর হচ্ছে পুদিনা পাতা, লেবু রস করে নিয়েছিলাম, লেবু অবশ্য আস্ত লেবু দিইনি, তো একসাথে ব্লেন্ড করে নিয়েছি। আর এটা দেখতে এত বেশি সবুজ লাগছে, অবশ্য এত বেশি সবুজ থাকবে না, কেননা এটা অনেক গাঢ়। আমি এটাকে এটার সাথে আরও বেশি পানি মেশাবো, তারপরে হচ্ছে খাবো, তারপরে দেখতে পারবেন এটার কালার, এটার কালার কি জোস আসে। যাই হোক, এখন হচ্ছে যে এর সাথে আমি আরও দুই তিন গ্লাসের মতো পানি অ্যাড করে নিলাম। আর বরফটা লাগবেই, যদি অতি স্বর্গীয় টেস্টি জুস খেতে চান বরফটা মানে লাগবেই লাগবে। তো আমি এখানে যতটুকু বরফ ছিল মানে দিয়ে নিলাম, বেশি পরিমাণেই দিয়েছি। আবার হচ্ছে গ্লাসের মধ্যেও কয়েকটা বরফ টুকরো দিয়ে নিয়েছি। এবার হচ্ছে যে ফাইনালি জুসের লুকটা দেখবেন, মানে এটা দেখতে যেমন সুন্দর, খাইতে এর থেকে অনেক বেশি অনেক বেশি অনেক বেশি টেস্টি। আমি আসলে আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে বা বলে বোঝাতে পারবো না। আপনারা প্লিজ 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 যারা হচ্ছে শরবত পছন্দ করেন, জুস পছন্দ করেন, তারা একবার হলেও ট্রাই করে দেখবেন।